যদি আপনারও ইচ্ছে হয় কচ্ছপের ছবি বা কচ্ছপের কোনো প্রতিকৃতি বা কোনো রকমের মূর্তি আপনি আপনার গৃহে রাখবেন, তাহলে আজকেই কিন্তু সেটি নিয়ে চলে আসুন। কারণ কচ্ছপের ছবি বা প্রতিকৃতি রাখার গৃহের মধ্যে কিন্তু দশটি গুণাবলী আজকে আমি উল্লেখ করব। সেই দশটি গুণাবলী আপনি যদি শোনেন, আপনিও কিন্তু কচ্ছপের ছবি বা প্রতিকৃতি আপনার গৃহে রাখবেন। খুবই ইন্টারেস্টিং ভিডিও। তো আসুন শুরু করা যাক। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, কচ্ছপের ছবি বা কচ্ছপের প্রতিকৃতি গৃহে রাখার কিছু উপকারিতা এখানে আমরা তুলে ধরেছি। কচ্ছপকে সমৃদ্ধি ও আর্থিক স্থিতির প্রতীক হিসেবে ধরা হয়। এটি আর্থিক উন্নতির জন্য কিন্তু অত্যন্ত ভালো। আপনার আর্থিক ইনকাম স্টেবল না হলে আপনি কচ্ছপের ছবি বা প্রতিকৃতি কিন্তু রাখতে পারেন, সেটা আপনার জন্য কিন্তু ভালো হবে। কচ্ছপের ছবি দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের প্রতীক। যদি গৃহের মধ্যে অনেক দিন ধরে কোনো ব্যক্তি অসুস্থ থাকে এবং প্রায়শই সর্দি কাশি বলুন, ঠান্ডা লাগা বলুন বা তিনশো পঁয়ষট্টি দিনই কম বেশি শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সদস্যরা ভুগতে থাকে, তাহলে কচ্ছপের ছবি বা প্রতিকৃতি কিন্তু খুব ভালো কাজ করে। কচ্ছপের যে শক্ত খোলস থাকে সেটি সুরক্ষার প্রতীক হিসেবে ব্যবহার হয়। ঘরের সদস্যদের সুরক্ষা এবং বিপদ থেকে রক্ষা করতে এই মূর্তি বা ছবি কিন্তু যথেষ্ট সহায়তা করে। কচ্ছপের শান্ত ও ধীর গতি ঘরে শান্তি ও স্থিতি কিন্তু ফিরিয়ে আনে। বিবাহিত জীবনে সুখ ও স্থিতি আনার জন্য কচ্ছপের ছবি উপকারী। যদি আপনাদের দাম্পত্য কলহ বিশাল মাত্রায় কিন্তু বেড়ে যায়, আপনি কিন্তু বিবাহিত জীবনকে ঠিক করার জন্য কচ্ছপের ছবি বা প্রতিকৃতি কিন্তু আপনার গৃহে রাখতে পারেন। কচ্ছপের ছবি সৌভাগ্যের প্রতীক। এটি পরিবারের সদস্যদের সৌভাগ্য বৃদ্ধি করতে সাহায্য করে। অনেক দিন যাবৎ যদি আপনাদের সংসারে কোনো ভালো ঘটনা না ঘটে, আপনারা যদি মনে করেন যে সংসারের মধ্যে কোনো রকমের, অনেকেই বলে যেটা কালো ছায়া পড়েছে, এরম জাতীয় মন্তব্য যারা করে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, কচ্ছপের ছবি বা প্রতিকৃতি অ্যাটলিস্ট আপনারা আপনাদের গৃহে রাখুন, তাহলে কিন্তু আপনাদের সৌভাগ্য ফিরে আসবে। কচ্ছপের ছবি যারা পড়াশোনা করছে শিক্ষার্থী, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ। এটি শিক্ষা ও জ্ঞানের প্রতীক। কচ্ছপ ধৈর্য এবং সহিষ্ণুতার প্রতীক। ঘরের সদস্যদের ধৈর্যশীল করে তোলে এবং সহিষ্ণু হতে কিন্তু উদ্বুদ্ধ করে। যে কোনো কাজে যাদের কোনো পেশেন্স থাকে না, চটজলদি রেজাল্ট পেতে চায় এবং সেখানে ভুলভ্রান্তি হয়ে যায় এবং অতিরিক্ত ফাস্ট সিদ্ধান্ত নিয়ে ভুগতে হয়, তাদের জন্য কচ্ছপের ছবি বা কচ্ছপের মূর্তি অত্যন্ত কার্যকরী ফল দিতে পারে। কচ্ছপের ছবি অবশ্যই কিন্তু পানির উপকারিতার প্রতীক, যা ইতিবাচক শক্তি এনে দেয়। দেখুন, কচ্ছপের ছবি কিন্তু অবশ্যই মনে রাখবেন আপনাকে ধীর স্থির এবং অবশ্যই কিন্তু কর্মঠ করে তুলবে, তাই এটির কোনো বিকল্প নেই।
আপনার যদি কর্মক্ষেত্রে কোনো উন্নতি না হয়, অবশ্যই কিন্তু অনেক দিন ধরে আপনি চেষ্টা করছেন, কোনো প্রমোশন হচ্ছে না, কাজ চেঞ্জ করতে চাইছেন হচ্ছে না, গতানুগতিকভাবে স্যালারি ইনক্রিমেন্ট হচ্ছে না, অন্যদের হয়ে যাচ্ছে, আপনি কিছু পাচ্ছেন না, যতটা পরিশ্রম করছেন সেই অনুযায়ী আউটপুট পাচ্ছেন না, আমার মতে কিন্তু কচ্ছপের ছবি বা প্রতিকৃতি আপনার গৃহে রাখুন, অবশ্যই কিন্তু আপনারা সেখান থেকে অনেকাংশেই সুফল পাবেন। এর পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে যাব যে কচ্ছপের ছবি বা প্রতিকৃতি রাখার কিছু বেসিক নিয়ম যেগুলো মেনে আপনাদেরকে রাখতে হবে। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।